আগে ছিল মন্তব্য করার দরকার আছে না, রেল লাইনের একটু
7 মাইল বারো বাজার যে অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার, এটি আসলে কিছুই বলা যাচ্ছে না। এখানে রেল লাইনের পাশে ঝোপের ভিতরে পড়া অবস্থায় পাওয়া গেছে।
রেল লাইনের পাশে ঝোপের ভিতর
এই একটু আগে।
কি হয়েছে বলেন তো, আপনারা কি দেখছেন?
আমি এই মাত্র আসলাম।
যে কি দেখছেন?
এই যে দেখছি যে ঘুরে আসছি।
কতক্ষণ আগে যে দেখছেন আপনারা?
আমি এই মাত্র আসলাম।
আচ্ছা, আপনার নাম কি?
বসে আর
আচ্ছা, এখানে এলাকাবাসী বসে যেমন বলছে যে এই মাত্র উনি আসলো, উনি এসে আসলে কিছু কেউ বলতে পারছে না, অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার। সঠিকভাবে কেউ বলতে পারছে না। ঘটনাস্থলে পুলিশ আছে, ওনারাই তদন্ত করতেছে, দেখা যাক কি হয়। ঘটনাস্থলে 7 মাইল বাড়ি বাজার, বারীনগর বাজার, একে রেল লাইনের রেল ক্রসিং এর পাশে ঝোপের ভিতরে, রেল ক্রসিং এর পাশে ঝোপের ভিতরে অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার। দেখি দেখি দেখি।
ভাই দেখেন তো কি অবস্থা দিয়েছে।
ওর পরনে কালো রঙের একটা গেঞ্জি ও কালো রঙের একটা প্যান্ট আছে। সাতনগর বারীনগর বাজার রেল লাইনের পাশে অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার। তার পরনে কালো রঙের গেঞ্জি ও কালো রঙের একটা প্যান্ট আছে। ঘটনাস্থলে কোতোয়ালি পুলিশ এসআই রফিক সাহেব উপস্থিত হয়েছেন। উনি বিষয়টা তদন্ত করতেছে, এলাকাবাসীর কাছে জিজ্ঞাসা।
স্থানীয় লোকজন বলতে রেল লাইনের জায়গা আরো ওদিকে না, আরো নিচে, লাশের থেকে আরো অনেক দূরে রেল লাইন। জি স্যার, কত কয় ফিট হবে?
আরে ওই ওই পাথরের পরে বলেন যে স্যার, পাথরের পরে পড়ে গেছে।
5-5 ফিট।
আমাদের সাথেই তখন আমরা চেষ্টা করতেছি যে সর্বশেষ ঘটনাটা আপনাকে জানানো। এতে 7 মাইল বারীনগর বাজারের রেল লাইনের পাশে, বারীনগর বাজার রেল লাইনের পাশে। এখানে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা উপস্থিত আছেন। এখানে একজন অজ্ঞাত যুবকের লাশ।
মানুষ ধর ভেঙে নিয়ে ও আমার 500 মাস ওই লাশের কোন কথা কি বলবো, ওই কথা কি তো আমাকে
ওই যে গাড়ি মারি দিয়েছে নাকি?
এবারে মাইরি রেল লাইনের পরে দিয়ে দিয়ে পরে এই যে মাইরি আশেপাশে কেউ
ওইটা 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 ওইটা
ওই ইয়ে
হুম, মাইরে ফেলে দিছে না? ও ট্রেন না বাইরে কিনা তুমি আশেপাশে।
মাইরে মাইরে।